মরণের পরে আর একটা জগৎ আবার শুরু হয়ে যাবে, কবরের জিন্দেগি। কবরের জিন্দেগির পরে আর একটা জগৎ শুরু হয়ে যাবে, রোজ মাহাশরের দিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আবার আপনাকে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? ওই জগতের শুরু আছে কিন্তু শেষ।
আহারে মদিনাবাসী, তোমরা কত ভাগ্যবান, তোমাদের মাঝে ঘুমিয়ে আছেন দোজাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা হাতে পায়ে বেড়ি বেঁধে নিবে যখন জাহান্নামে, দয়া করে পার করিবেন এ দরুদের ওসিলাতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবটুকুন প্রশংসা, সবটুকুন শুকরিয়া সেই মহান মুনিবের দরবারে, যে মহান রব্বে কারিম বড় দয়া আর মায়া করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমাবারে দুনিয়ার যাবতীয় ব্যতিব্যস্ততা, পাপ পঙ্কিলতা থেকে আপনাকে আমাকে পরহেজ করে, মুক্ত করে আল্লাহ তাআলা তার রহমতের নজরটুকুন ভিক্ষা দিয়ে এ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠতম জায়গা মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আপনাকে আমাকে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন। আপনি আমি খুশি না বেজার? আসুন, যে যতটুকুন খুশি হয়েছেন সে ততটুকুন আওয়াজ করে নীরব নিস্তব্ধতাকে ভঙ্গ করে হৃদয়ের সবটুকুন আবেগ, অনুভূতি, ভালোবাসাকে রব্বে কারিমের জন্য উজাড় করে, রবের দেওয়া জবানটুকুন বড় করে, কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে পুরুষোচিত কণ্ঠে রবের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? পৃথিবীর জমিনে আপনাকে আমাকে বিনা চাওয়ায় এতগুলো নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? আপনার আর আমার চাওয়ার সময় পৃথিবীর অনেক মানুষ যখন আপনাকে আমাকে ফিরাইয়া দেয়, ওই সময় নিয়ামত, রহমত, বরকত দেন একজন, তিনি কে? এজন্য সেই রবের প্রশংসা সব সময় দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোলাম, আমি তোমাকে যতটুকু দিয়েছি, আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছি, এমত অবস্থায় যদি আল্লাহর বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহর বড়ত্ব ঘোষণা করে, আল্লাহ তাআলার কায়ম দরবারে কায়মনোবাক্যে সেজদা অবনত হয়, ওই বান্দার উপরে রহমত, নিয়ামত, বরকত বাড়িয়ে দেন একজন। আওয়াজ করে বলেন, তিনি কে?
আল্লাহ তাআলা বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম।" আল্লাহ তাআলা কয়েদ করেছেন, শর্তযুক্ত করে দিয়েছেন, বান্দা, আমি রবের পক্ষ থেকে যতগুলো নিয়ামত পেয়েছো, যে অবস্থায় তুমি আছো, ওই অবস্থায় আমি রবের প্রশংসা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি রবের প্রশংসা করা যায়, নিয়ামত, রহমত, বরকত, ধন, দৌলত, গাড়ি, বাড়ি, সহায় সম্পদ, মান, ইজ্জত, সম্মান, এগুলো সব বাড়ায় দিতে পারেন একজন। আওয়াজ বড় করে বলেন, তিনি কে? সম্মানিত সুধী, সেই রব্বে কারিম আপনাকে আর আমাকে তথা বিশ্ব মানব জাহানকে, বিশেষ করে তার আপন দোস্ত নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের হেদায়েত, মুক্তি, কল্যাণ, নাজাত, চিরস্থায়ী আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য আপনাকে আর আমাকে এক মহা সংবিধান দান করেছেন। বুঝে থাকলে বলুন, সেই মহা কিতাব, মহা সংবিধান, পবিত্র গ্রন্থের নাম কি? মানব জীবনের আপাদমস্তক পাকের ঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত মানব জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কন, আছে না নাই? এই কোরআনকে আল্লাহ তাআলা 114টি সূরা দিয়ে সাজিয়েছেন। কয়টি সূরা বলেন? 114টি সূরা দিয়ে আল্লাহ তাআলা এই বিশাল জ্ঞান ভান্ডারকে সাজিয়েছেন। আল্লাহ তাআলা এর শুরুতে সূরাতুল ফাতিহা দান করলেন, যেটি পুরো কোরআনের সার নির্যাস, সারাংশ, সারমর্ম, মূল কথা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমের শুরুতেই ওপেন চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে জাররা পরিমাণ সন্দেহ, সংশয়, কোনো ভুল নাই। সেই কোরআনের A to Z মানার দরকার আছে না নাই? আমি কোরআনের এক পার্ট মানলাম, আরেক পার্ট মানলাম না, বলেন আমার কি আর ঈমান থাকবে? এই কোরআনের মধ্যে যেমন দুনিয়ার কথা আছে, কি বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আগে দুনিয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের মধ্যে তেমন কবরের কথা আছে না নাই? মরণের কথা আছে না নাই? কবর, মরণ, হাশর, মিজান, আল্লাহর দরবারে যে মরণের পরে আপনাকে আবার আমার জীবিত হতে হবে, আবার দাঁড়াতে হবে, এই কথাও কোরআনে আছে না নাই? জোরে কন, আছে না নাই? একদল মানুষ বুঝতে চায়, আরেক দল মানুষ বুঝতে চায়। আমি জানতে চাই, হেদায়েতের মালিক একজন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের যে মূল ভিত্তি, ইমানের যে মূল কথা, সেটি যেমন কালিমার মধ্যে আল্লাহ স্পষ্ট করেছেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাতের মধ্যে যেমন উল্লেখ করা হয়েছে, ঈমানে মুজমালের মধ্যে যেমন উল্লেখ করা হয়েছে, ঈমানে মুফাসসালের মধ্যেও উল্লেখ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস, একটি ইয়াকিন, ঈমানের একটি মূল ধারা হলো, এই জগতে আপনি আমি যারা আছি, এই জগৎ থেকে যে আপনাকে আমাকে বিদায় নিতে হবে, এই কথার উপরে সবার একমত আছে না নাই? আওয়াজটা আস্তে হইল কেন? আমরা কি চিরদিন কেউ থাকতে পারবো? কোন শক্তি আপনাকে আমাকে রাখতে পারবে? আলমে বরজখের ঘাঁটি, প্রথম ঘাঁটি কবর। মরণের পরে কবরে চলে যেতেই হবে, কোন শক্তি আপনাকে আমাকে রাখতে পারবে না। সে যে হোক, সে যে হোক, কেউ মরণ থেকে আপনাকে আমাকে বাঁচাতে পারবে না। মরণের পরে আর একটা জগৎ আবার শুরু হয়ে যাবে, কবরের জিন্দেগি। কবরের জিন্দেগির পরে আর একটা জগৎ শুরু হয়ে যাবে, রোজ মাহাশরের দিন, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আবার আপনাকে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? ওই জগতের শুরু আছে কিন্তু শেষ, জোরে কন, ওই জগতের শুরু আছে, শেষ নাই। সম্মানিত সুধী ভাইরা আমার, এই জগতে যারা আল্লাহর বিধি বিধান মেনে যারা জীবনকে সাজায়, দুনিয়ার জীবনে যারা কঠোর পরিশ্রম করে লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা বন্দিগি করবে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই ইখলাসওয়ালা বন্দিগির কারণে আল্লাহ তাআলা মরণটা সহজ করে দিবেন, মরণের কষ্টটা আল্লাহ দূর করে দিবেন, কবরটা আল্লাহ সহজ করে দিবেন, কবরের শাস্তি থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেবেন। ইখলাসওয়ালা বন্দিগির কারণে, ঈমানের সাথে ইয়াকিনের সাথে চলার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মহা পুরস্কার আল্লাহর জান্নাত দিয়া দিবেন। সুবহান। আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই, বেকারার হয়ে যাই, চিন্তিত হয়ে যাই। এই যে মাঝে মধ্যে ভূমিকম্প আমাদেরকে নাড়া দেয়, আমাদের ঈমান যাদের দুর্বল তারা দিশেহারা হয়ে যায় যে এই ভূমিকম্প মনে হয় আপনাকে আমাকে মেরে ফেলবে। ও ভাই, ভূমিকম্প কি কাউকে মারতে পারে? জোরে কন, হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এ কথা চিরসত্য, যদি আপনার আর আমার হায়াত থাকে, রিক্টার স্কেলে যদি 10 মাত্রায়ও ভূমিকম্প হয়, আপনাকে আমাকে মারতে পারবে না। আর মরণ যদি আসে, ভূমিকম্প লাগবে না, সোজা দাঁড়া অবস্থায় বসেও মরণ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সব সময়, সব সময় ভরসা করতে হবে একজনের উপরে। জোরে বলেন তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু আলাইহিমুল মালাইকা।
জোরে পড়েন আল্লাহু আকবার। এই জগতের মধ্যে কে আছে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ। যদি বুঝে থাকেন ইমানের সুরে আওয়াজ করে বলেন, আমাদের রব কে? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই কথার উপরে যারা ইস্তেকামাত রাখবে, এই কথার উপরে যারা বিশ্বাস রাখবে, আল্লাহর উপরে যারা সব সময় ভরসা করে চলবে, এই মানুষটা যত মুসিবতের মধ্যে পড়ে যায়, যত বিপদের মধ্যে পড়ে যায়, আমার আল্লাহ পবিত্র কোরআন থেকে বলতেছেন, ওই মানুষটার কঠিন মুসিবত বিপদ আপদের সময় আল্লাহ আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাইয়া তাকে উদ্ধার করে দেয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখার দরকার আছে না নাই? এই জগতের মধ্যে আমরা দুনিয়ার লোভে পড়ে যাই, দুনিয়ার মায়ায় পড়ে যাই, রাজা বাদশার দরবারে গিয়া মাথাটা নত করে দেই, এমপির কাছে গিয়া মাথাটা নত করে দেই। এই জগতের মধ্যে একদল মানুষ আছে, দেখবেন টাকার কাছে ঈমান পর্যন্ত বিক্রি করে দেয়। জোরে কন, আছে না নাই? ইমান ঢাকার কোনো মুদি মনোহরির দোকানে কিনতে পাওয়া যায় না। নাম যদি হয় ইমান আলী, অন্তরে ইমান না থাকলে ইমানদার হওয়া যায় না। ও বন্ধু, ইমান এমন এক মহান দৌলত, এটা দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, কেজিতে মাইপা বিক্রি হয় না, হালির দরে বিক্রি হয় না। আমি জানতে চাই, ইমানের মহান নূর, ইমানের মহান দৌলত দেন একজন, তিনি কে?